কোনো মানুষ যদি তার ওয়ারিসের মিরাজকে কেটে দেয়, কোনো মানুষ যদি তার পাওনাদারের পাওনাটাকে হজম করে দেয়, অর্থাৎ মেয়ে পাওনা পেত মেয়েকে দিল না, এমনি করে যদি জমিকে মেরে দেয়, কেটে দেয়, হজম করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন তোমার বিচার হলো এটাই প্রথমে, যে তোমার জান্নাত থেকে অংশ কেটে নেওয়া যাবে, আর কেটে নিয়ে যে বঞ্চিত হয়েছে তাকে দিয়ে দেওয়া যাবে। যখন তোমার পাতে জান্নাতের কিছু অংশ বাঁচবে না, তখন তোমার মতো মানুষটা জালিমের সার্টিফিকেট ঘাড়ে করে নিয়ে জাহান্নামের দিকে টন টন করে হেঁটে চলে যাবে। এটা হলো জিন্দা জাহান্নামী। অনেক মানুষ হজ করতে যাচ্ছে, আমাদের এলাকাতেও দেখছি মাঝে সাঝে একটা করে লোক সাদা কাফন দুটা চাদর কিনে এনে বাক্সতে ভরল। আর আগেকার পানি জাহাজের হাজিরাকে বলাই থাকতো যে কাফন সাথে করে নিয়ে যাবে। কেন? চল্লিশ দিনের সফর, মরবাকে বাঁচবা। এই জন্য আগেকার হাজিরা মাপ নিয়েই বের হতো, জীবনের মতো মাপ, যে আর ঘুরবো কি ঘুরবো না, মাপ দাও জি ভাই। আর এখনকার হাজি সাহেবেরা জানে যে মরবো না, ছ ঘন্টা এরোপ্লেনে যেতে টাইম লাগবে, এতে কি আর মরি, আর আসতে লাগবে ছ ঘন্টা, মরণ তো হাতের মুঠোয় আছে বলে এখন কাফনের কাপড় নেই না। কিন্তু এদিকে সম্পত্তির বারোটা বাজিয়ে দিয়ে সব হিসাব কিতাব পাকা করে দিয়ে তারপরে যাচ্ছে কোথায়? মক্কা শরীফে হজ করার জন্য। তো হাজিরাকে কি বলতে হয়? সাদা কাপড় গায়ে দেওয়ার পরে একটা দোয়া বলতে হয়। কতক্ষণ বলতে হবে? যতক্ষণ পর্যন্ত তুমি তোমার দুই চোখ দিয়ে কালো ঘরকে দেখতে না পাবে ততক্ষণ পর্যন্ত এই দোয়াটা তোমাকে চালাতেই হবে, চালাতেই হবে, চালাতেই হবে, সব সময় চালাতে হবে। কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাকা। এর মানে কি? সংক্ষেপে বলি, গোড়াতে বলছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এর মানে কি? হাজির, আমি আল্লাহ তোমার দরবারে হাজির। এর মানে আমি আল্লাহ তোমার দরবার মানে কাবা শরীফের আঙিনায় আমি হাজির, আমি তোমার কাছে এসেছি আল্লাহ। কেন এসেছো? আমি আমার আরজি জানাতে এসেছি। কেন এসেছো? আমি আমার মনের কথা বলতে এসেছি। কেন এসেছো? আমি তোমার কাছ থেকে কিছু নিব তার জন্য এসেছি। আমি হাজির আল্লাহ, আমি হাজির।
আপনি হাজির হাজির করছেন তো আল্লাহর কাছে নিবেন বলে কিছু আপনার ইচ্ছা আছে বলে লাব্বেক লাব্বেক করতে করতে গেলেন, আপনার হাজিরি হবে আল্লাহর দরবারে? স্পষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হককে মেরে এসেছো আর আরেকজনকে রসাতলে ভরে এসেছো, আর এসে আমার কাছে বলছো কি আমি কিছু বলতে এসেছি, তোমার নাম হলো জালিম, তার মানে অন্যায়কারী, অত্যাচারী। আর যতক্ষণ পর্যন্ত তুমি এই যে হকুকুল এবাদ, অর্থাৎ এক বান্দার আরেক বান্দার সঙ্গে যেটা লেনাদেনা ছিল সেটাকে তুমি সমাপ্ত না করেছো, আর এসে আমার কাছে তুমি এসে বলছো আমি এসেছি, হাজির হয়েছি কিছু বলার জন্য, আল্লাহ আমার গুনাহ খাতাকে তুমি মাপ দাও, আল্লাহ তুমি আমার বাপ মাকে জান্নাতি বানাও, আল্লাহ তাআলা তুমি আমাকে মরার পরে স্বর্গে স্থান দিও, আল্লাহ তুমি আমার রুজি রুটিতে বরকত দিও, এগুলো বলবার জন্য এসেছি তোমার দরবারে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন পরিষ্কার করে এর মতো জালিমের জন্য আসমান থেকে উল্টা জবাব আসবে, কি বলে? লা লাব্বাইক ওয়ালা সাদাইক, তোমার জন্য হাজিরি নয়, তোমার জন্য আহলান সাহলান বলা যাবে না, তোমাকে স্বাগতম স্বাগতম বলা যাবে না। কেন যে তুমি কিন্তু ভালো মানুষ হয়ে আমার কাছে আসোনি, হককে পয়মাল করে এসেছো, একটা মানুষের মিরাজকে হজম করে এসেছো, অতএব তুমি একটা পাকা জাহান্নামী। এখানে এসে কাঁদলে তোমার কান্নার কোনো দাম দেওয়া যাবে না, এখানে এসে মাগফিরাত চাইতে গেলে তোমার মাগফিরাত হবে না, যেমন তুমি এসেছিলে তেমনি তোমাকে ফিরে যেতে হবে, মাঝখানে তোমার চার লক্ষটা টাকা শুধু পানতে পড়বে। আজকাল যে কোনো গ্রামে দুটা চারটা কেস এরকম আছেই যে দাড়িওয়ালা মানুষ, নমাজ পড়া মানুষ বেটিকে মিরাজ দেয় না। হাজিবাজি জন্মেল ছিল কেন ওগুলোকে? যেদিন জন্মিল বেটি তো সেদিন ওকে আপনি হাঁড়ি শুদ্ধাই শিমলতলাতে ফেলে কেনে দিয়ে এলেন না? মেয়ে ছেলে পেলে লাড়ি ফেলে না, এখন তো ঘাড়া খুঁড়ে পুঁতছে, এখন তো হসপিটালে হচ্ছে। আগেকার যুগে শিমুলতলাতে নিয়ে গিয়ে ওই হাঁড়িতে করে নিয়ে গিয়ে হাঁড়িটাও আনতো না, খালে ভরে দিয়ে চলে আসতো। তো আপনি যেটা জন্মেছে মেয়ে, তো আরব দেশের লোকেরা যেমন জিন্দায় পুঁতে দিত মেয়েগুলোকে, আপনি মিরাজ দিবেন না তোকে পুঁতে দেন? আউযুবিল্লাহ, এটা কি মুসলমানের স্বভাব হতে পারে?
তাহলে এমন জুলুম করবেন? আল্লাহ তাআলা সূরা আরাফের ভিতরে বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। কোরআনে আল্লাহ তাআলা যে বিধি নাজেল করেছেন সেই বিধি অনুযায়ী যে মানুষটা চলে না সে মানুষটাকে বলা হয় জালেম। জালেম মানে নিজের নফসের উপরে জুলুমকারী। আর এই জুলুম নিয়ে যদি মরে যায় তো সে নাজাত পাবে না। কেন? ভালো করে বুঝেন। আদম আর হাওয়া দোয়া করছিল। কি দোয়া করছিল? ওর দোয়াটার দিকে তাকাবেন, জুলুম শব্দটা আরবিতে আছে কি না খেয়াল করবেন। সব নমাজি লোক আপনারা এই গ্রামের। কি বলছে দোয়াতে আদম আর হাওয়া? রব্বানা জালামনা আনফুসানা, হে আল্লাহ আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি। জালামনা মানে জুলুম করেছি আমরা। আদম আর হাওয়া কি জুলুম করেছিল? তো আল্লাহ নিষেধ করেছেন কোনো কাজ করতে, আল্লাহর নিষেধকে আদম আর হাওয়া মানেনি। না মানার কারণে, আল্লাহর কথাটাকে না গ্রহণ করার কারণে এরা কি হলো? এরা জালিম হয়ে গেল। আর এ জালিমের অবস্থায় যদি মরে যায় তো তাদের বরবাদি আছে। এই জন্য কান্না করে করে বলছিল, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ জুলুম করেছি আমরা আমাদের নফসের উপরে, আত্মার উপরে অবিচার করেছি। তুমি যদি রহম না করো আর তুমি যদি আমাদেরকে মাফ না দাও তাহলে আমরা বরবাদ হয়ে যাব, আমরা ধূলিসাৎ হয়ে যাব, আমরা ছাই হয়ে যাব। আল্লাহ।